সম্মানিত এমসিএল ক্যারাম মিডিয়ার দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আমাদের দ্বিতীয় রাউন্ডের সপ্তম খেলা আজ অনুষ্ঠিত হচ্ছে। এই খেলায় যে দুজন প্লেয়ার প্রতিদ্বন্দ্বিতা করছেন, একজন বিল্লাল ভাই আর একজন আকিদুল। যাই হোক, এদের ভিতরে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। আকিদুল 1-0 ম্যাচে এগিয়ে থেকে এখন দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে, দ্বিতীয় ম্যাচটি শুরু হবে। দ্বিতীয় ম্যাচে আমরা রানিং হিটের ব্যবস্থা করে রাখছি। রানিং হিট করবেন বিল্লাল ভাই। আর দীর্ঘায়িত না করে আমরা সরাসরি খেলায় চলে যাচ্ছি।
বিল্লাল ভাই সিঙ্গেল।
এখন হিট করবেন বিল্লাল ভাই। 1 2 3 4, ও হ্যাঁ, আচ্ছা হোক, ঠিক আছে। যাই হোক, ইতিমধ্যে বিল্লাল ভাই হিটটি করছেন। আমরা দেখি 1-0 পিছিয়ে থেকে বিল্লাল ভাই এবার ঘুরে দাঁড়াতে পারে কিনা। আমরা জানি সেই সক্ষমতা তার আছে। চমৎকার ট্রিপল সেট, একটু ছোট মারার কারণে এখন স্ট্রাইক পেয়ে গেল আকিদুল। সুন্দরভাবে খেললেন, বিট না থাকার কারণে দুটো মিস হলো। খেলছেন বিল্লাল ভাই, চমৎকার করে সাদা গুটি রিলিজ করে নিয়ে খেললেন আরেকটি গুটি।
আচ্ছা, আপনার ফ্যামিলি? হ্যাঁ, আপনি কি বলছেন যে ওই ইসে কয়টায় গাড়ি আপনি আপনি এখান থেকে, ঢাকার থেকে
টাচটা ঠিক রকম না লাগার কারণে যাই হোক রেডটি মিস হলো। এখন খেলবেন আকিদুল।
এয়ারপোর্ট থেকে প্লেন অফ করলে ওখানে কয়টায়? হ্যাঁ, কিন্তু সিট পাওয়া যাবে না মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। না না, বলার হচ্ছে আপনি বলেন, আপনি আর ওর কাছে বলবেন যে আপনার ওখানে 11:30 বাজে,
রেডটি কাভার করলেন আকিদুল। চমৎকারভাবে একটি গুটি খেলে আর একটা গুটি হাতে নিয়ে আসার চেষ্টা।
তারপর আবার যাব।
গুটি রিং হওয়ার কারণে খেলছেন এখন বিল্লাল ভাই।
ওখানে একটা করবেন তাহলে। না না, আমার কোনো ভরসা নেই।
সুন্দর শট। দ্বিতীয় হিটের খেলা শুরু হবে। হিট করবেন আকিদুল। ইতিমধ্যে বিল্লাল ভাই তার হিট থেকে দুটি পয়েন্ট সংগ্রহ করছে। সুন্দর হিট করছেন।
ওই গাড়ি হচ্ছে গিয়া আর হচ্ছে রবিবার। সোমবার রবিবার, সোমবার মঙ্গলবার, আগে সোমবার দিন খেলি, তারপর দেখি, তাই না?
দর্শক আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আকিদুল যখন জোরে মারার প্রয়োজন ঠিকই জোরে মারে, যখন স্লো মারার প্রয়োজন তখন ঠিকই স্লো মারে। তার এই আর্ট আসলে দেখে শেখার অনেক কিছু আছে।
ঠিক হয়েছে।
অনেক ক্রিটিক্যাল একটা বোর্ডে খেলা করে। সামান্য ত্রুটি হলে গুটি অবশ্যই পকেট থেকে ব্যাক করবে।
ওই 8টা বাজে, 8টা পাওয়া যাবে।
দেখে শুনে দেখে শুনে খেলা লাগে।
হ্যাঁ, আগে দেখেন যে সিট পাওয়া যায় কিনা।
ডাবল খেলার চেষ্টা,
তারপরে নাই।
আর মাত্র একটি গুটি।
এবং 13টি পয়েন্ট সংগ্রহ করলে আবারও আকিদুল তার হিট থেকে। তৃতীয় হিটটি করবেন বিল্লাল ভাই। বিল্লাল ভাইয়ের সংগ্রহ 2, আকিদুলের সংগ্রহ 13। হিটটি না লাগার কারণে আবার স্ট্রাইক আকিদুলের হাতে। যাই হোক, গুটি যাওয়ার পরিবেশ না থাকার কারণে আবার স্ট্রাইক বিল্লাল ভাইয়ের হাতে। এখন বিল্লাল ভাই খেলবেন। চমৎকার শট, সুন্দরভাবে দেখে শুনে খেলার চেষ্টা, সহজ একটি মিস, চমৎকার শট, একসাথে গুটি খেলা এবং তোলার চেষ্টা ব্যর্থ হলেন। এখন খেলবেন বিল্লাল ভাই।
বসানো লাগবে তখন তাহলে।
সুন্দরভাবে রেডটি খেললেন বিল্লাল ভাই এবং রেডটি কাভার করলেন। আর মাত্র দুটি গুটি, শট,
শট শট।
আর মাত্র একটি গুটি আছে বিল্লাল ভাইয়ের। সুন্দর চেষ্টা,
কি ঘন্টা খেললাম তখন।
চুটকি মেরে গুটি তোলার চেষ্টা, শেষ পর্যন্ত ব্যর্থ হলো। যাই হোক, বিল্লাল ভাই তার হিট থেকে 10টি পয়েন্ট সংগ্রহ করলেন।
শট সুন্দর হয়েছে।
এর মধ্যে আকিদুলের সংগ্রহ 13, বিল্লাল ভাইয়ের সংগ্রহ 12। 12 এবং 13-র লড়াই। সুন্দর একটি হিট,
কামালে তখন দুপুরে আনতে
বোর্ড অনেক ক্রিটিক্যাল, সহজ না, ডাইরেক্ট লাগলে গুটি পকেট থেকে ব্যাক করে। বিডে মেরে গুটি সরাতে যেয়ে যদি ডাইরেক্ট লাগে অবশ্যই গুটি রিং করবে, সতর্কতার সাথে খেলতে হবে। দেখা যাক, মোটামুটি একটি সহজ বোর্ড, বিল্লাল ভাই ক্লিয়ার দিয়ে পয়েন্টগুলো নিতে পারে কিনা। না, পকেট থেকে গুটি রিং হওয়ার কারণে আবার আকিদুলের হাতে স্ট্রাইক। অনেক সুন্দর একটি শট,
জরিমানা
একটি ফাইন হয়ে গেল রেডে স্ট্রাইক না লাগার কারণে।
রেট না লাগার কারণে।
সুন্দর খেলছেন বিল্লাল ভাই, চমৎকার শট, নিখুঁত শট,
দেবো।
চমৎকার একটি শট ছিল, কিন্তু বোর্ড ডাইরেক্ট যাওয়ার কারণে পকেট থেকে গুটি ব্যাক করছে।
এটা খেললে দুইটা পয়েন্ট পাবে না, দুইটা পয়েন্ট পেল বিল্লাল ভাই, দুইটি পয়েন্ট সংগ্রহ করলো।
কি লাগলে
এখন হিট করবেন বিল্লাল ভাই। বিল্লাল ভাইয়ের সংগ্রহ 14, আকিদুল ভাইয়ের সংগ্রহ 13। 13 এবং 14-এর লড়াই। একটি ঠিক রকম না লাগার কারণে স্ট্রাইক চলে গেল আকিদুলের হাতে। আবারও খেলবেন বিল্লাল ভাই, সুন্দরভাবে রেডটি খেললেন এবং রেড কাভার দিলেন।
Short short
মোটামুটি একটা সহজ বোর্ড, পারবেন কি বিল্লাল ভাই ক্লিয়ার দিয়ে পুরো পয়েন্টটা সংগ্রহ করতে? সুন্দর শট, আর মাত্র দুইটি গুটি এবং 14 14 28-এর সম্ভাবনা আছে। এবং Shot, চমৎকারভাবে 14টি পয়েন্ট সংগ্রহ করলো বিল্লাল ভাই।
short short shot.
যাই হোক, ষষ্ঠ হিটের খেলা শুরু হচ্ছে। হিট করবে আকিদুল, যার সংগ্রহ 13 এবং বিল্লাল ভাইয়ের সংগ্রহ 28। আমরা আশাবাদ ব্যক্ত করেছিলাম যে দ্বিতীয় গেমটি অবশ্যই বিল্লাল ভাই ঘুরে দাঁড়াবেন। যাই হোক, এখন পর্যন্ত তিনি এগিয়ে আছে, আমরা শেষ অবধি দেখি। আকিদুল আমরা সবাই জানি একটা চৌকস খেলোয়াড়, বোর্ডের গুটি কোন দিকে কোনটে যায় সে আগেই দেখে রাখে। চমৎকার শট, সহজ একটি মিস, যে কারণে স্ট্রাইক পেল বিল্লাল ভাই। সুযোগটা পাইছেন বোর্ডটা ক্লিয়ার দিয়ে সমতায় ফেরার। সুন্দর খেলছেন বিল্লাল ভাই, সেট বাঁচিয়ে রেখে নিচের থেকে খেলার চেষ্টা, যাই হোক ব্যর্থ হলেন। এখন খেলবেন আকিদুল। কালো গুটি রিবাউন্ড দিয়ে সাদা ওঠানোর একটা চেষ্টা ছিল, যাই হোক ব্যর্থ হয়েছে। স্ট্রাইক আকিদুলের হাতে। সুন্দরভাবে সেট বানায় খেলার চেষ্টা, চমৎকার শট, সুন্দর শট ছিল, কিন্তু বিট না থাকার কারণে গুটিটি ঘুরে গেল। যাই হোক আকিদুল তার হিট থেকে 8টি পয়েন্ট সংগ্রহ করল।
বলেন।
এখন হিট করবেন বিল্লাল ভাই। বিল্লাল ভাইয়ের সংগ্রহ 28 এবং আকিদুলের সংগ্রহ 21। যাই হোক বিল্লাল ভাই পারবেন কি হিটটি ফিনিশ দিয়ে দ্বিতীয় গেমে ম্যাচ সমতায় আনার জন্য? যাই হোক হিটে ব্যর্থ হয়েছেন। এখন খেলবেন আকিদুল। ম্যাচটি কিন্তু বেশ স্নায়ু হিসাবে ভুগছেন বিল্লাল ভাই, কারণ তাকে সমতায় ফিরতেই হবে।
টুর্নামেন্টের খেলা টুর্নামেন্টের খেলা আগে
অপরদিকে আকিদুল, যার বলতে বলতে সহজ মিস, তার কাছ থেকে মিস আশা করাই দুরূহ, গোলগুটি বলা যায় না। রেডটি সুন্দরভাবে খেললেন বিল্লাল ভাই।
এবং সুন্দর একটি সম্ভাবনা আছে বোর্ডটি ফিনিশ দিয়ে সমতায় ফেরার। না বলতে বলতে সহজ একটি মিস,
26, 27 হয়ে যাচ্ছে।
শর্ট শর্ট, এটা খেলা মনোযোগ
দুরন্ত একটা ডাইরেক্ট শট ছিল, কিন্তু কপাল গুনে বোর্ডে গুটিটি টেনে নিয়েছে। যাই হোক, আবারও সুযোগ সে বিল্লাল ভাইয়ের সামনে। চমৎকার শট, সম্ভাবনা আছে, না শেষ পর্যন্ত ব্যর্থ হলেন বিল্লাল ভাই, যার সংগ্রহ 28, অপরদিকে আকিদুলের সংগ্রহ 21।
শর্ট শর্ট।
ভেবে নিচ্ছেন কি করবেন, শেষ পর্যন্ত সফল
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
এবং 3টি পয়েন্ট নিয়ে আকিদুলের সংগ্রহ 24। এখন হিট করবেন আকিদুল, আকিদুলের সংগ্রহ 24, অপরদিকে বিল্লাল ভাইয়ের সংগ্রহ 28। লাস্ট বোর্ডে সমূহ সম্ভাবনা তৈরি করেও ব্যর্থ হলো বিল্লাল ভাই। যাই হোক, আমরা দেখি এবং সহজ একটি মিস আমরা আকিদুলের হাত থেকে দেখতে পাইলাম, যে সুবাদে এখন খেলবে বিল্লাল ভাই। চমৎকার শট এবং রেডটি কাভার দিলেন বিল্লাল ভাই। চমৎকার শট,
শর্ট শর্ট
সুন্দরভাবে খেলছেন বিল্লাল ভাই,
শর্ট, সুন্দর।
সুন্দরভাবে খেলছেন। আর মাত্র 3টি গুটি। সুন্দরভাবে খেলার চেষ্টা, যেহেতু পকেটের মুখে একটি গুটি বসে আছে, গুটি একটি বিট বাঁচিয়ে আর একটা বিটে খেলার চেষ্টা ছিল, যাই হোক ব্যর্থ হলো। স্ট্রাইক আকিদুলের হাতে। সুন্দরভাবে চুটকি মেরে কাঠের গুটিটি উঠিয়ে নেওয়ার চেষ্টা ছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। সহজ একটি সুযোগ বিল্লাল ভাইয়ের সামনে, পারবেন কি একে একে সমতায় ফিরতে? কোর মারার চেষ্টা, যাই হোক ব্যর্থ হলেন। আকিদুলের সামনে সুযোগ একটি পয়েন্ট সংগ্রহ করার। দুইটি গুটি একসাথে খেলার কারণে একটি গুটি ওনার পকেটে গেছে না। যাই হোক, শেষ পর্যন্ত আমরা বিল্লাল ভাই একটি পয়েন্ট সংগ্রহ করে গেম দিতে দেখলাম।
ওকে।